আপনি কি জানেন আমাদের আশেপাশে এমন অনেক ফলমূল, শাকসবজি এবং খাবার দাবার আছে যেগুলোকে দেখতে অনেকটা আমাদের মতোই, না ঠিক আমাদের চেহারার মতো না, বরং আমাদের শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গের মতো। এসব খাবার আমাদের শরীরে সেসব অঙ্গের হয়েই কাজ করে। সেসব অঙ্গকে ভালো রাখার দায়িত্ব তুলে নিয়েছে কাঁধে। আপনাকে কষ্ট করে কোন খাবার কেন খাবেন সেটা মনে রাখতে হবে না, খাবারের চেহারা দেখেই চিনে ফেলতে পারবেন কোন খাবার আপনার কোন অঙ্গের জন্য ভালো। আজ জানাবো এমনই কিছু খাবারের কথা যেগুলোর চেহারার সাথে সাথে কাজেরও মিল আছে। নাম্বার ওয়ান, আখরোট এবং ব্রেইন। মানুষের ব্রেইনের মতো দেখতে হয় আখরোট। এর বাহিরের খোসা মানুষের মাথার খুলি এবং ভেতরের অংশ মগজের মতো দেখতে লাগে। আখরোটে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা ব্রেইনের বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী। স্বাস্থ্যকর এই চর্বি মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। নাম্বার টু, কিডনি বিনস এবং কিডনি। কিডনির মতো দেখতে এই বীজ পরিচিত কিডনি বিনস হিসেবে, যা ভারতীয় নিরামিষভোজীদের প্রিয় খাবার রাজমা নামেও পরিচিত। বাংলাদেশে এর প্রচলন রয়েছে। কিডনির মতো দেখতে এই খাবার কিডনির জন্য উপকারী। কিডনি বিনসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং ফ্যাট থাকে কম, যা কিডনিকে সুস্থ রাখে। পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের অভাবে সাধারণত কিডনিতে পাথর হয়, আর এর অভাব দূর করে কিডনি বিনস, কারণ এটি পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামে পরিপূর্ণ। নাম্বার থ্রি, মাশরুম এবং কান। মানুষের কানের বাইরের অংশে যে সমস্ত তরুণাস্থি দেখতে পাওয়া যায়, তাছাড়াও কিছু ছোট ছোট হাড় রয়েছে যা কানকে তার কাজ করতে, মানে শব্দ গ্রহণ করতে ও শুনতে সাহায্য করে। মাশরুমকে দুটুকরো করলে তা দেখতে একেবারে মানুষের কানের মতো লাগে, আর কানের জন্য উপকারী হয় এই মাশরুম। কানের বাইরে থাকা হাড় মজবুত রাখতে সাহায্য করে মাশরুম, কারণ এতে আছে ভিটামিন ডি, যা হাড়কে শক্তিশালী এবং এর কার্যকারিতা বৃদ্ধি করতে সাহায্য করে। আর কানের হাড় সুস্থ না থাকলে শ্রবণ শক্তিতে ব্যাঘাত ঘটবেই। নাম্বার ফোর, গাজর এবং চোখ। এক একজনের চোখের মণির রং এক এক রকম হলেও এর গঠন কিন্তু একই। আর গাজরকে গোলাকার টুকরো করলে এটি দেখতে মানুষের চোখের মণির মতোই লাগে। গাজরে আছে বিটা ক্যারোটিন নামক একটি উপাদান, যাতে আমাদের শরীরে ভিটামিন এ উৎপন্ন হয়, যা বয়স বাড়ার সাথে সাথে আমাদের চোখকে শক্তিশালী রাখতে সাহায্য করে এবং বয়স বাড়লেও দৃষ্টিশক্তি কমে যাওয়া এবং চোখের অন্যান্য সমস্যার হাত থেকেও বাঁচায়। নাম্বার ফাইভ, রেড ওয়াইন এবং রক্ত। রক্তের মতো টকটকে লাল রঙের হয় রেড ওয়াইন। অনেকে নিছকই রেড ওয়াইনকে অ্যালকোহল মনে করলেও অনেকের মতে এটি শরীরের জন্য বেশ উপকারী। রেড ওয়াইনে আছে রক্ত পাতলা করার বৈশিষ্ট্য, যা আসলে রক্ত জমাট বাঁধা থেকে মুক্তি দেয়। রক্তক্ষরণ হলে তখন রক্ত জমাট বাঁধলে শরীরের ভেতরে স্বাভাবিক রক্ত চলাচলের জন্য জমাট বাঁধা থেকে দূরে থাকতে হয়, সেখানেই কাজে লাগে রেড ওয়াইন।
নাম্বার সিক্স, অ্যাভোক্যাডো এবং জরায়ু। সুপারফুডের জন্য প্রতিযোগিতা হলে তাতে এগিয়ে থাকতো অ্যাভোক্যাডো। ফল শুধু সুস্বাদু হওয়া ছাড়াও যদি পছন্দ করার জন্য আরো কারণের প্রয়োজন পড়ে তবে তাও রয়েছে অ্যাভোক্যাডোতে। জরায়ুর মতো দেখতে এই ফলটি ফলিক অ্যাসিডের একটি বড় উৎস, যা জরায়ুতে ডিসপ্লেসিয়া হওয়ার সম্ভাবনা কমাতে সাহায্য করে। জরায়ুর ডিসপ্লেসিয়া মূলত একটি ক্যান্সারের আশঙ্কা বোঝায়, যার থেকে ক্যান্সারের উৎপত্তি হতে পারে জরায়ুতে। তার হাত থেকেই নিস্তার মেলে অ্যাভোক্যাডো খেলে। নাম্বার সেভেন, কলা এবং হাসি। কলা যেমন সহজলভ্য তেমনি নাস্তা হিসেবেও দারুণ। দৌড়ের উপর খেয়ে নেওয়া যায় এটি। সময় অসময় সব জায়গায় মানিয়ে যায় কলা, ঠিক আপনার হাসির মতো। কলা শুধু পেটই ভরায় না, ভরায় মনও। কলায় আছে ট্রিপ্টোফ্যান নামে একটি অতিরিক্ত বিশেষ প্রোটিন, যা আসলে শরীরে হজম হয়ে গেলে সেরোটোনিনে রূপান্তরিত হয়। সেরোটোনিন হলো একটি সুখী হরমোন, যা আপনার মনকে প্রফুল্ল করে, যার ফলে মানুষ সুখী বোধ করে। কলাগুলো দেখতেই কেবল হাসির মতো নয়, বরং আসলেই হাসাবে আপনাকে। নাম্বার এইট, টমেটো এবং হার্ট। টমেটোর মতো শুধু রঙেই নয়, আকারেও মিল আছে হৃৎপিণ্ডের। হৃৎপিণ্ড টমেটোর মতো লাল ও জটিল। হৃৎপিণ্ডের মতো টমেটোর ভেতরেও আছে ছোট ছোট প্রকোষ্ঠ। যদিও টমেটোতে রক্তের পরিবর্তে তরল এবং বীজে পরিপূর্ণ থাকে। টমেটো খেলে হার্টও ভালো থাকে, কারণ এতে আছে লাইকোপেন, যা হৃদরোগ হওয়ার সম্ভাবনা কমিয়ে আনতে সাহায্য করে, ফলে কমে যায় হার্ট অ্যাটাকের সম্ভাবনাও। নাম্বার নাইন, পেঁয়াজ এবং কোষ। পেঁয়াজ কাটা খুবই কষ্টের কাজ, কেঁদে কেটে অস্থির অবস্থা। তবে পেঁয়াজ ছাড়া আবার চলেও না, যেমন মানুষের শরীরের কোষ। পেঁয়াজকে গোলাকার ভাবে দুখণ্ড করলে এটি বডি সেল, মানে মানুষের শরীরের কোষের ন্যায় দেখায়, আর কাজও করে কোষের হয়ে। পেঁয়াজ কোষ থেকে বর্জ্য উপাদান পরিষ্কার করে। পেঁয়াজ যে শুধু চোখ থেকে পানি বের করে চোখ পরিষ্কার করে তাই নয়, পেঁয়াজকে শরীরের জন্য একটি প্রাকৃতিক পরিষ্কারক হিসেবে গণ্য করা হয়। নাম্বার টেন, আদা এবং পাকস্থলী। অনেকটা পাকস্থলীর মতো দেখতে আদা পাকস্থলী ভালো রাখতেই কাজ করে। সাধারণত মোশন সিকনেস, মর্নিং সিকনেস, পেট খারাপ, গ্যাস, ডায়রিয়া, বমি বমি ভাব এবং ক্ষুধাহ্রাস সহ বিভিন্ন ধরনের পেটের সমস্যাগুলোর চিকিৎসায় ব্যবহৃত হয় আদা। এটি হজমেও বেশ সাহায্য করে। ভারতীয় এবং চীনারা পাঁচ হাজার বছরেরও বেশি সময় ধরে পেট শান্ত করতে এবং বমি ভাব নিরাময়ের জন্য ব্যবহার করে আসছে আদা। শুধু তাই নয়, পাকস্থলীর টিউমারের বৃদ্ধির হারকেও কমিয়ে দেয় আদা। নাম্বার ইলেভেন, স্যালারি এবং হাড়। স্যালারির প্রচলন আমাদের দেশের চেয়ে বাহিরের দেশে বেশি, তবে আমাদের দেশের সুপার মলগুলোতেও এই সবজিটা আজকাল পাওয়া যায়। এই সবজিটি মূলত সালাদ হিসেবে খাওয়া হয়। এর খুব একটা পুষ্টিগুণ আছে বলে মনে করা হয় না, তবে দেখা গেছে যে স্যালারি আসলে আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী। হাড়ের মতো দেখতে স্যালারিতে হাড়ের মতোই তেইশ পার্সেন্ট সোডিয়াম রয়েছে। স্যালারি হলো সিলিকনের একটি বড় উৎস, যা হাড়ের গঠনকে শক্তিশালী, মজবুত ও সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও এটি আপনার শরীর থেকে টক্সিন দূর করে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে।
নাম্বার টুয়েলভ, মিষ্টি আলু এবং অগ্নাশয়। মিষ্টি আলুর মতো দেখতে মানবদেহের অগ্নাশয়ও। অগ্নাশয় শরীরের একমাত্র অংশ নয় যা মিষ্টি আলু থেকে উপকারিতা পায়, তবে এটি একটি প্রধান অঙ্গ। এটি পাকস্থলীর খাবারকে ভেঙে দিতে সাহায্য করে এবং শরীরে গ্লুকোজ এবং চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করার জন্য ইনসুলিন নামক হরমোন তৈরি করে। আর মিষ্টি আলু ভিটামিন এ এবং ভিটামিন সি এর একটি বড় উৎস। তাছাড়াও যাদের ডায়াবেটিস আছে তাদের শরীরে গ্লাইসেমিকের ভারসাম্য বজায় রাখে মিষ্টি আলু, যা অগ্নাশয়ের কার্যকারিতাও বৃদ্ধি করে। নাম্বার থার্টিন, জাম্বুরা, কমলা, মাল্টা এবং ম্যামোরি গ্ল্যান্ড বা স্তন। জাম্বুরা, কমলা, মাল্টার মতো টক ফলগুলো টুকরো করলে দেখতে অনেকটা ম্যামোরি গ্ল্যান্ড, সোজা বাংলায় স্তনের মতো লাগে। এসব ফল আমাদেরকে স্তন ক্যান্সারের হাত থেকেও বাঁচায়। এসব ফলে আছে ভিটামিন সি, ফলেট এবং প্রচুর ক্যালসিয়াম, যা ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করতে পারে। গবেষণায় দেখা গেছে যারা এসব ফল খায় তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা যারা না খায় তাদের চেয়ে দশ পার্সেন্ট কমে যায়। নাম্বার ফোরটিন, জলপাই এবং ডিম্বাশয়। জলপাই সেই খাবারগুলোর মধ্যে একটি যা মানুষ কাঁচাও খায় আবার রান্না করেও। আচারের মধ্যে জলপাইয়ের আছে বেশ নামডাক, সালাদেও ব্যবহার করে অনেকে। নারীদের শরীরের ডিম্বাশয়ের মতো দেখতে এই জলপাই কাজ করে এর ভালো থাকার পেছনেও। বিজ্ঞানীদের মতে জলপাইয়ের স্বাস্থ্যকর চর্বি থাকে যা এমন জিনগুলোকে প্রতিরোধ করে যা নারীদের ডিম্বাশয়ের ক্যান্সারে আক্রান্ত করতে পারে। সাধারণত নারীরা টক খেতে পছন্দ করে, তাদের জন্য এই ডিম্বাশয়ের ক্যান্সারের হাত থেকে বাঁচার উপায় হতে পারে জলপাই খাওয়া। নাম্বার ফিফটিন, ব্রকলি এবং ক্যান্সার সেল। ব্রকলিকে অনেকগুলো গাছের সমন্বয়ে তৈরি একটি ছোট্ট বনের মতো দেখতে লাগে, যা অনেকটা মানবদেহের ক্যান্সার কোষের মতো হয়, যার হাত থেকে মুক্তিও দেয় এই ব্রকলি। গবেষণায় দেখা গেছে যদি সপ্তাহে একবার ব্রকলি খাওয়া যায় তবে এটি শরীরে প্রোস্টেট ক্যান্সারের সম্ভাবনা কমে যায়, তাও আবার পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত, যা সত্যি অবিশ্বাস্য। সপ্তাহে একবার ব্রকলি খাওয়া তেমন কোনো কষ্টের কাজ নয়, তাই সুস্থ থাকতে চাইলে ব্রকলি খান। চেহারার সাথে কাজের মিল আছে বলে যে আমরা শুধু এসব খাবারই খাবো তা কিন্তু নয়। সব রকমের পুষ্টি প্রয়োজন আমাদের শরীর ঠিক রাখতে। হ্যাঁ, এসব খাবারের গুরুত্ব দেব ঠিকই, তবে বাকি খাবারের প্রয়োজনীয়তা ভুলে গেলেও চলবে না। মনে রাখতে হবে আমাদের শরীর অনেক অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তৈরি, আর শরীরে পরিমিত পরিমাণে সব ধরনের পুষ্টিগুণই প্রয়োজন এর স্বাভাবিকতা এবং সুস্থতা বজায় রাখতে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন এবং তাদেরকেও এই ইন্টারেস্টিং ফ্যাক্টস গুলো জানিয়ে দিতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।